মানুষ সব সহ্য করতে পারে, কিন্তু ভালোবাসার কষ্টটা না সহ্য করতে পারে না। কারণ মানুষের সব থেকে বড় দুর্বলতা হলো ভালোবাসা। যার মধ্যে ভালোবাসা নেই তার কোনো দুর্বলতাও নেই। জগতে ভালোবাসার দুর্বলতার মতো বড় কোনো ক্ষত আর একটাও নেই। এ ক্ষত এমন ক্ষত প্রতিনিয়ত যার মূল্য দিতে হয়। এ ক্ষত এমন ক্ষত ভালোবাসা ছাড়া যার কোনো নিরাময় নেই। ভালোবাসলে এমন কাউকে ভালোবাসো যে তোমার ভালোবাসার মূল্য দিতে জানে, যে কখনোই তোমার দুর্বলতায় আঘাত করবে না। ভালোবাসলে এমন কাউকে ভালোবাসো যে তোমার দুর্বলতার ক্ষততে অবহেলার লবণ না লাগিয়ে ভালোবাসার প্রলেপ লাগিয়ে দেবে। কারণ মানুষ সব সহ্য করতে পারে, কিন্তু মন থেকে যাকে একবার ভালোবাসে তার থেকে সামান্য পরিমাণ অবহেলা সহ্য করতে পারে না। ভালোবাসার মানুষের কাছ থেকে পাওয়া অবহেলা ক্যান্সারের মতো, যা ভেতর থেকে একজন মানুষকে একেবারে নিঃশেষ করে দেয়। এমন কাউকে ভালোবেসো না যার কাছে প্রয়োজন ব্যতীত তোমার কোনো মূল্য নেই, যে মানুষটার কাছে তোমার ভালোবাসার আর চোখের পানির কোনো মূল্য নেই, যে মানুষটা তোমার হৃদয়ের আর্তনাদ শুনতে পায় না, বুকের ভেতরের হাহাকার উপলব্ধি করতে পারে না, সেই মানুষটার পায়ের কাছে বছরের পর বছর পড়ে থাকার কোনো মানে নেই। তার থেকে বরং তাকে মুক্তি দেওয়া ভালো। যদিও খুব কষ্ট হবে, তবুও রোজ রোজ মরে যাওয়ার থেকে একেবারে মরে যাওয়া ভালো। বারবার ভেঙে চুরে এলোমেলো হবার থেকে একেবারে ভেঙে চুরে নিজেকে গুছিয়ে নেওয়া ভালো। জীবনের প্রয়োজনে যদি নিজেকে বদলে ফেলতে হয় তাহলে বদলে ফেলা ভালো। মনে রাখতে হবে, কষ্ট মানুষকে ঠিক যতটা দুর্বল করে দেয়, সময়ের সাথে সাথে ঠিক ততটাই শক্তিশালী করে দেয়। যে মানুষ নিজেকে একবার ভেঙে চুরে পুনরায় গড়ে নিতে পারে, সে মানুষকে পৃথিবীর কোনো আঘাত আর ভাঙতে পারে না। জীবনে ভালোবাসার প্রয়োজন অবশ্যই আছে, তাই বলে ভুল মানুষের কাছ থেকে ভালোবাসা পাওয়ার আশা করাটা নেহাত বোকামো। কারণ ভুল মানুষ জীবনের যোগ বিয়োগের অঙ্কটা সঠিকভাবে শেখাতে পারে না।
ভুল মানুষ কখনো ফুল হয়ে জীবন রাঙাতে পারে না। সুতরাং একজন ভুল মানুষকে বুকের মাঝে আঁকড়ে ধরে পুরো জীবনটাকে মূল্যহীন আর নষ্ট করার কোনো মানে নেই। তাই তাকে মুক্তি দিয়ে দাও। জীবনে চলার পথে অনেকে আসবে, আবার চলেও যাবে। তোমাকে শুধু সঠিক মানুষটা চিনে নিতে হবে। তোমাকে শুধু সেই মানুষটাকেই বেছে নিতে হবে যে মানুষটা প্রয়োজনে অপ্রয়োজনে সব সময় তোমার প্রয়োজন অনুভব করে। যে মানুষটার জন্য আজ তুমি মরে যাবে বলে শত অবহেলা সহ্য করেও কুকুর সেজে পায়ের কাছে বসে আছো, সেই মানুষটাকে ছাড়াই তুমি একদিন বাঁচতে শিখে যাবে, খুব ভালোভাবেই শিখে যাবে।